বলছেন তোমার নিকটবর্তী যারা আছে তাদেরকে তুমি আল্লাহর ভয় দেখাও নামাজের জন্য তাদেরকে বলো আল্লাহর ভয় তাদের অন্ধকরণের মধ্যে সৃষ্টি করে দেওয়া এই নামাজ পড়তে হবে জামাতের সাথে নামাজ পড়তে হবে কিছু সাথে জামাতের সাথে করিম সাল্লা সাল্লাম বলছেন হজুরের কাসিম আল্লাহ নবীর কাছে হাজরাতে আবু হরি আল্লাহ তালানুই হাদিসটি বর্ণনা করেছেন হুজুরের কাছে একজন অন্ধ লোক এলো সে অন্ধ লোক এসে বললেন হুজুর আমি তো চোখে দেখি না জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন আমাকে কি রোগ দেওয়া যায় নাকি আমার আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না আমাকে কি রোগ দেওয়া যায় নাকি হুজুর বললেন হ্যাঁ তোমাকে রোগ দেওয়া গেল অন্ধ যখন হেঁটে যাচ্ছিলেন নবীজি তাকে আবার ডাকলেন দেখে জিজ্ঞেস করলেন অন্ধ নামাজের মসজিদের আজান কি তোমার কানে যায় বলে আমি আজান শুনি হুজুর বললেন আজানের জবাব দিবা মসজিদে নামাজ পড়বা একজন হয় নাই। মসজিদে আজান শোনার পর ঘরে বসে যদি নামাজ আদায় করেন নামাজের হক আদায় হবে না বলেছেন মসজিদে আজান হওয়ার পর যে ব্যক্তি ঘরে বসে নামাজ পড়ে আমার ইচ্ছা হয় আগুন দিয়ে জ্বালায় দেয় ঘরের মধ্যে যদি মেয়ে লোক আর বাচ্চারা যদি না থাকত তাহলে আমার ইচ্ছা হয় আমি বলি আগুন দিয়ে ঘর দারে চালায় এই ঘরের মহবতেই তো সে বাইর হয় না নামাজের এত বড় গুরুত্ব দেওয়া হয়েছে আমার বন্ধুগণ এই নামাজের জামাতি আল্লাহ নবী জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছেন জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা থাকতে পারেন না দুইজন সাবিক উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছেন খদ্ দিয়েছেন বললেন খদ্বা দিতে গিয়ে বললেন আজ থেকে মসজিদ নবমীর চতুর্দিকে সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে বললেন। আল্লাহ এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এত গোপন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝdna হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হুজুরের এই কথা শুনে কাঁপতে কাঁপতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাহাবীরা চিন্তা করলেন হুজুর কার না কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ জ্ঞানবৃদ্ধ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পেরেছেন এই পৃথিবীর সব সম্পদ তো আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করেই তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হলো বিদায় হয়ে যাবেন প্রচন্ড জ্বর এলো এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুস কখনো হুশ এর মধ্যে সারা জান হয়ে গেল সাবিরা বহুক্ষণ অপেক্ষা করে হাজরি মামতিতে নামাজ শুরু করলেন হুজুরের হুশ এলো প্রশ্ন করলেন আয়সারে এখন কোন সময় হাজরত আয়সা বলেন মসজিদে নবমীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবিরা কেঁদে কেঁদে নামাজের মধ্যে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনে ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কেসমত থেকে তারা মাহরুম হয়ে গেল স্বামীজি বলেন আই দরজা খুলে দাও আর আমার মাথাটা একটু উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন হাজরাতে মায়েশা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে মায়েশা জিজ্ঞেস করেন ইয়া রাসূলুল্লাহ নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন আয় শারিফ এটা কোন দুঃখের পানি না এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত কায়েমের জন্য তাই ফেরে ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে ওদের ময়দানে দান্দা মুবারক শহীদ হয়েছে সাবায়ক রাম জীবন দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতের একটা ছবি যেন ধরা পড়ল আমার মনে হলো কেমন পর্যন্ত এই পৃথিবীতে আমার যত মত আসবে তারা এইভাবে করে জামাতে নামাজ আদায় করবে নবীজি মাথার কাছে মালাকুল মৌ যখন এসে গেছেন আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময় সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা উম্মতের জন্য মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হলো আসসালাত আসসালাত নামাজ নামাজ আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায়ের মুহূর্তে মেয়ের কথা বললেন না কলিজার টুকরা নাতির কথা বললেন না জামাইর কথা বললেন না স্ত্রীর কথা বললেন না

কালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ করে না। না। শুদ্ধ হয় তিনি একবার সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটা নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর বান্দা তুমি কতদিন এরকম নামাজ পড়তেছ তিনি বললেন প্রায় চল্লিশ বছর তো হবে আমি এরকম নামাজ পড়তেছি হাজরাতে হোজাইফা বলেন তুমি কে আমার চেনো কয় না চিনি না হাজরাত হোজাইফা বললেন আল্লাহর বান্দা শোনো আমি হচ্ছি আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের সাহাবি হোজাইফা ও আল্লাহর বান্দা তুমি যেভাবে নামাজ পড়েছ এইরকম যদি চল্লিশ বছর নামাজ পড়ে থাকো আল্লাহর সে নামাজ নামাজ পড়লে নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমার পড়তে দেখো বিশ্বাস করুন ভাইরা নামাজ যদি না হয় হরতাল করিয়া মিছিল করিয়া বিক্ষোভ করিয়া সেকুল আন্দোলন করে ইসলামকে বিজয়ী করা যাবে না যতক্ষণ পর্যন্ত নামাজ সহি না হবে নামাজ হচ্ছে ফাউন্ডেশন নামাজ নাই কিচ্ছু নাই ঠুকঠাক করে দুইটা সেজদা দিয়ে উঠে যাবেন আপনার ইসলামী আন্দোলনের চার পয়সার নাম নাই নামাজ আগে জেহাদের ময়দানেও নামাজ যেখানে আসেন ওখানেই নামাজ পড়তে হবে আর তা পড়তে হবে আদমের সাথে আপনারা বিরক্ত হচ্ছেন না তো নামাজ নামাজ এই নামাজ হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় জিনিস নামাজ হয় না নামাজ যত পড়া হয় অধিকাংশ নামাজ হয় না নামাজের ভিতরে তাদিল আর কাম তিল করা যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন রুকুতে থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকবেন ততক্ষণ অন্তত এক তাসবিহ পরিবান্ত বোচাই যদি তা না হয় রুকুত থেকে দাঁড়ালেন সজদা চলে গেলেন ওয়াসিব তরক হলো সো সজদা না নামাজ সজদ হয়ে গেল নষ্ট হয়ে গেল এটা পাগলামি না নামাজ सही আদায় করতে হবে নামাজ থেকে দাঁড়াবেন রুকুত থেকে দাঁড়ায়ে গেলেন বলবেন রব্বানা লাকাল হামদ রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা

আল্লাহর রহমতের ফেরেস তারা প্রতিযোগিতা করতেছিল তোমার আমল নামায় কে কত বেশি নাকি লিখবে রুকুতে দাঁড়ায় এটা পড়বেন শেষদার চলে যাবেন দুই শেষদার মাঝখানে ততক্ষণ বসে থাকবেন যতক্ষণ একটা শেষদার ভিতরে ছিলেন পড়বেন আল্লাহ ফিরলি ওয়ার হাতনি ওয়াহিনি ওয়াফিনি ওয়ার সু নামাজের মধ্যে দোয়া করতেছেন আল্লাহ আমারে ক্ষমা করে দাও এসব দোয়া সব হুজুরের আমাকে ক্ষমা করো আমাকে হেদায়েত দাও আমাকে সুস্থ করো আমাকে রহম করো আমাকে রিজিক দাও আল্লাহ সুবহানাল্লাহ নামাজের ভিতরে দোয়া কবুলের সময় নামাজের শেষদার ভিতরে দোয়া কবুল হয় এই ভাবে করে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের নামাজটা কেমন হাক্কানি ওলামাদের কাছ থেকে জেনে নেবে যেহেতু হুজুর বলেছেন সাল্লু কামা রায়তুমনি উসल्ली নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো মদিনায় হিজরত করার পর রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম কাফেরদের সাথে অনেকগুলো যুদ্ধে লিপ্ত হয়েছিলেন তার মধ্যে ওহুদের যুদ্ধে তিনি তার আপন চাচা হজরত হামজার দিল্লাহ তালানহুকে হারান ওয়াসির হাতে নির্মমভাবে শহীদ হন তিনি ওয়াসি পরবর্তী তরুতপ্ত হন আসন শুনি সে কাহিনী হুজুর সাল্লাহ সাল্লাম ফতেমক্কার দিনে সকলকে ক্ষমা করে দিয়েছিলেন কিন্তু পাঁচজন নারী আর ছয়জন পুরুষ সম্পর্কে বলেছিলেন এদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো এর মধ্যে ওয়াশি একজন ওয়াসি বুঝতে পেরেছি মোহাম্মদার রহমত করুণার নবী দয়ার নবী তার কাছে যদি আমি যেতে পারি তাহলে তিনি আমার সম্পর্কে যদি তার সামনে যেতে পারি তাহলে তার কঠোর মনোভাব আমার প্রতি নরম হয়ে যাবে এই মনে করে সবাই ক্রামদের চোখ ক্যারায় তিনি হজুরের সামনে গিয়ে হাজির হয়ে গেলেন হুজুর তাকে দেখি বললেন তোমার নাম না ওয়াসি তিনি বললেন হ্যাঁ আমার নামি হুজুর বললেন তুমি আমার চাচাকে শহীদ করেছো বললেন যে হালাতের কারণে তা করেছি হুজুর বললেন কেমনে শহীদ করেছো আমার চাচাকে আমার একটু শোনাও ওয়াহি বলতে লাগলেন আমি বললাম দিয়ে হাজর শরীর কি এ ফড় বড় করে দিয়েছি তারপরে তার বুককে খঞ্জর দিয়ে ফেরে বুকের ভিতর থেকে কলিজাটা বের করে নিয়ে আমি হাতে দিয়ে দিয়েছি হেন্দার হেন্দারি হেন্দাই কলেজা চিবিয়ে চিবিয়ে খেস রাসুল পাক সাল্লাহ মানি ওসাল্লাম হাদিস শরীফ এসেছে ওয়াসির বর্ণনা যখন তিনি শুনতেছিলেন। ছিলেন রাসুলের থেকে তখন পানি পড়ে দাড়ি মোবারক ভিজে ভিজে পড়তেছিল ঘটনা শোনার পর রসুল্লাহ বললেন ওয়াসি তুমি কি চাও ওয়াসি বললেন আমি ইসলাম কবুল করতে চাই হুজুর তাকে মুসলমান বানালেন বললেন তুমি মুসলমান হলে কিন্তু সব সময় তুমি আমার সামনে আসবে না তার কারণ তোমাকে দেখলে পরে আমার মনের ভিতরে আমার চাচার কথা মনে উঠে যাবে আমার আমি আমার আব্বাকে পাই নাই আব্বার স্নেহ যত্ন আমার কেসমতে তেমন হয় নাই আমার চাচা হামচা আমাকে পিতাগত করে আমাকে তোমাকে দেখলে পরে তার কথা মনে পড়বে সুতরাং তুমি আমার সামনে আসবে না আমি জাহালতের কারণে যে বল্লম দিয়ে ইসলামের একজন শ্রেষ্ঠ সন্তানকে আমি শহীদ করে ফেলেছিলাম আমি বুঝতে পারি নাই ওই বল্লমটা আমি হেবাজতে রেখে দিয়েছি

সেই বল্লমটা দিয়া যে বল্লম দিয়ে তিনি হাজরা থামজাকে শহীদ করেছিলেন সেই বল্লমটা দিয়েই ইসলামের নিকৃষ্ট শত্রু মুসালামায় কাজাবকে দুনিয়া থেকে তিনি বিদায় করে দিলেন আমার ভাইরা রাসুরবাগ সাল্লাহামের ইন্তকালের পর এ পর্যন্ত নবুয়তের যারা দাবি করেছে এক হিসাবে জানা গেছে ২৮ জন দাবি করা হয়ে গেছে রসুল বলেছেন আমার পরে তিরিশ জন মিথ্যেবাদী নবুয়তের দাবি করবে কতজন করবে হয়ে গেছে বাকি আছে কত এর মধ্যে গোলা আহম্মদ একজন গোলাম আহম্মদ দাবি করল যে আমি নবী বই তার সে লিখল বইয়ের মধ্যে এক জায়গায় সে লিখেছে তার বইয়ে এক জায়গায় লিখেছে যা আমি স্বপ্নে দেখলাম আল্লাহ আমার সামনে উপস্থিত আল্লাহ আমার সামনে এসেছেন পুরুষের আকৃতিতে আর আমি তখন স্বপ্নের ভিতরে আমি নিজেকে একজন নারীর মতোই মনে করলাম স্বপ্নের ভেতরেই পাক পুরুষ হিসাবে আমাকে ব্যবহার করলেন আমি স্বপ্নের মধ্যেই গর্ভবতী হলাম এবং স্বপ্নের ভিতরে আমি গোলাম আহম্মদ মসিহে রূপান্তরিত হয়ে গেলাম গোলাম আহম্মদ আল্লাহ পাক ওহির মাধ্যমে আমাকে জানিয়েছেন আল্লাহ আমাকে বলেছেন বলা মোহাম্মদ তুমি হচ্ছ আমার সন্তান তুল্য নাউযুবিল্লাহ মিন যালিক এই ভাবে কথা দিয়ে ওই পত্র রচনা করেছে লোকেরা তার কাছে নবুয়তের প্রমাণ চেয়েছে আসলে শরীয়তের বিধান হচ্ছে হুজুরের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তাকে সে নবী কিনা এর কোন প্রমাণ তার কাছে চাওয়া জায়েজ নাই যেহেতু প্রমাণ চাইতে গেলে বোঝা যায় সন্দেহ হয় কিছুটা প্রমাণ দিতে পারলে তাহলে সে নবী হবে কথা বুঝতে পেরেছেন এই জন্য রসুলের পরে যদি কেউ নবুয়ের দাবি করে তাহলে তার কাছে নবুয়াতের দাবির কোন প্রমাণও চাওয়া যাইবে না বিনা প্রমাণে রসুলের পরে নবুআের দাবি যেই করবে সে কি হবে সরে বলেন কি হবে কা হয়ে যাবে দুনিয়ার সমস্ত হলামা সমস্ত মোহাদিস সমস্ত মোফাসিদ দুনিয়ার সমস্ত মুফতি সব একমত নাই কাদিয়ানি কাফের তার সঙ্গে একটা বহস হলো যেহেতু গোলাম মোহাম্মদ বলেছিল যে আমার এই চল্লিশ দিনের মধ্যে কেউ প্রতিবাদ করুক যেগুলি আমার নয় হাজরাতে মৌলানা আতাল্লাহ শাহ বুহারী রাহমাতুল্লাহ আলাইহি সেই যুগের একজন শ্রেষ্ঠ আলেম তিনি বললেন আমি তোমার কাছে কোনো প্রমাণ চাই না তুমি নবী কিনা আমি জানি তুমি মিথ্যাবাদী তবে তোমাকে বলতে হবে তুমি এই শক্তি কোথায় পেলে গোলাম মোহাম্মদ বলল কোরআন শরীফই আছে আমার এই শক্তির উৎস কোথায় বলল যে এই যে আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি ঈসা আলাইহিস ওই কথাই গোলাম আহমদ বলল হযরত ঈসা আমার সম্পর্কে বলেছেন ইয়া আতি মিনবাদিসহু আহমদ আমার পরে একজন নবী আসবেন রাসূল আসবেন তার নাম হবে আহমদ আমি সেই আহমদ মাওলানা তালাল বুখারী বলছেন তোমার নাম তো আহমদ না তোমার নাম হচ্ছে গোলাম আহমদ তার অর্থ হলো হযরত ঈসা আলাইহিস সালাম যাহমাদের কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম আহম্মদ বললেন দেখুন আমার নামের প্রথম শব্দ গোলাম এটা হচ্ছে আমার লকব আমি আমার নামের লকবটা ছেড়ে দিলাম বাদ দিয়ে দিলাম আর ব্যবহার করব না তাহলে তো আমি আহমদ থাকি আপনি তো আর আপত্তি করতে পারেন না মরনা বুহারি বললেন নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি জায়েজ হয় তাহলে তোমার ফতোয়া দিয়ে আমার নামের প্রথম শব্দ বাদ দেয়া দিলাম আমার নাম আতা নামের প্রথম শব্দ আতা বাদ দিয়ে দিলাম তো আতা যদি বাদ দেই তাহলে আল্লাহ হই আর আল্লাহ হয়ে বলছি তোমার মতো গাধাকে নবু আত আমি দেড় বলেন এই কাপের মৌত হলো কোথায় পায়খানার ভেতরে মৌত হয়েছে কিয়ামত যখন হবে তখন সবাই ভয়ে কাঁপতে থাকবে মহান رب العالمین এর সামনে কেওটু শব্দটি পর্যন্ত করার সাহস পাবে না দুনিয়ায় যত নবী پیغمبر এসেছিলেন তারাও সে সময়ে ভয়ে যুত থাকবেন কেবল মাত্র আল্লাহর অনুমতি সাপেক্ষে সেদিন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য শাফায়াত করার সুযোগ পাবেন কিয়ামতের দিন হাজার বছর মানুষেরা মায়ের ময়দানে দাঁড়িয়ে থাকবে। বছর, বিচারের লম্বা হবে আলফা, থাকবেন এই পৃথিবীতে তোমাদের গণনা মতে পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা মতের বিচারের দিনটা হবে অত বড় লম্বা মানুষেরা হয়রান হয়ে যাবে মানুষের মাথার চান্দি গুনাগারের মাথার চান্দি ফেটে গিয়া মগজ গুলি করে করে পড়তে লাগবে জিহবাটা ঝুলে কুকুরের মতো নাবিস্থল পর্যন্ত পড়ে যাবে সারা ময়দানে পানি পানি বলে চিৎকার হতে থাকবে মানুষেরা বিভীষিকাময় দৃশ্য দেখে হয়রান হয়ে যাবে ভয়ের চোটে কলিজা গলার কাছে চলে আসবে কোন উপায় নাই মানুষেরা হয়রান হয়ে গিয়ে হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবেন আল্লাহর কাছে একটু সুপারিশ করেন আমাদের বিচার হয়ে যাক হযরত আদম বলবেন আমার দ্বারা সম্ভব নয় আমি নিজে আল্লাহর হুকুমকে ভঙ্গমা করেছি না জানি না আল্লাহ রব্বুল আলামিন আমার সাথে আজকে কি ব্যবহার করেন বিয়াসা মাথা কাটা বুদ্ধি খাতা। চিন্তা করেন আকল দিয়ে বিবেশ পাবেন না বলবেন আমি পারব না এবার হিমের কাছে চলে যাও এবার বলবেন আমিও পারব না সকলে এক এক দিবেন বলবেন কাছে তিনি বলবেন আমিও না যৌইসালা সালামের কাছে হযরত ঈসা বলবেন আমি তো পারবই না কারণ গোটা পৃথিবী শত শত কোটি নাসারা আমারে আল্লাহর ছেলে বলেছে আমি তো তাদেরকে কথা বলতে পারি নাই জানি না আদি হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমার সাথে কি ব্যবহার করেন তবে আমি একটা পরামর্শ দিতে পারি আল্লাহ রব্বুল নবীদের দরবারে আজকে কবুল কথা বলতে পারবেন

আপনার দরখাস্ত আমি আল্লাহ প্রভু লাল মঞ্জুর করে নেবাহা ওয়াই তব ফিরে টানা বতর হাম্না ননকুন নাবিনাল হ সির সবাই পড়েন আমার সাথে রব্বা না জলাম না অভূষণ বইলাম তাউ লানা না বতর হাম্না ননকুন নাবিনল হ সিরি রব্বু ডা জমিন লক্ষ লক্ষ জনতানিয়ে ঢাকা শহরের প্রাণকেন্দ্রে আউটার স্টেডিয়ামে পল্টনের ময়দানে কোরআন শরীফের তিন দিন তাফসির কোরআন মাহফিলের শেষ দিনে গুনার বোঝা মাথায় নিয়ে কোরআন শরীফ সামনে নিয়ে আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটি হাত আমরা তুলে ধরেছি রব্বুল আলমিন এই তিন দিন আমরা যারা কথা বলেছি আমরা মানুষ কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ দয়া করে আমাদের ভুল ত্রুটি করে দিয়ে তুমি দয়া করে এই তিন দিনের মাহফিলে যত যত দান করবা মেহরবানি করে তা হাদিয়া স্বরূপ আমাদের বিশ্ব নবী আমাদের সুপারিশকারী আমাদের প্রিয় নবী রহমাতুল লিল আলামিন جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সামাম প্রতিবির মোমেন মোমিনা যারা কবরে শুয়ে আল্লাহ সকলের আরোয়ার পরে সওয়াব পৌঁছেয়াদাব রব্বুল আলামিন আজকের এই মাহফিলে আমরা লক্ষ লক্ষ মানুষ তোমার দরবারে হাত তুলে আমাদের আব্বা জানের কথা মনে পড়ে গেল আমরা যারা আমাদের বাপ হারাইছি আমাদের মা মধ্য থেকে ভাইদের মধ্য থেকে আমরা যারা বা হারাইছি আল্লাহ তুমি দয়া করে আমাদের বাপসানের কবরটাকে জান্নাতের টুকরা বাড়াইয়া দিও আয় আল্লাহ তালাম আমাদেরকে বড় করার জন্য মানুষ করার জন্য কত স্বপ্ন দেখত কত কষ্ট করত ওই বাপজান চলে গেল আর তো কেউ নাম ধরে ডাকে না আর তো কেউ মাথায় পিঠে হাত পুলায় না বাপজান সার বিদায় হয়ে গেল বাবুজ কবরটাকে চান্নাতের টুকরা বাড়াইয়া দাও আল্লাহ আমাদের একটা মা মা জনম অক্ষর আর মনে হয় যেন তাম পৃথিবীর সমস্ত মধু এই একটা অক্ষরের মধ্যেই তুমি দিয়ে দিয়েছ দশটা মাস ধরে মায়ের পেটের ভিতরে বসে মাকে কষ্ট দিয়েছি মায়ের পেটের ভিতরে হাঁটু দিয়া মাথা দিয়া পাও দিয়া গুতাগুতি করে মাকে কষ্ট দিয়েছি পেটের ভিতরে থেকে ডেলিভারি করার সময় মা প্রচন্ড কষ্ট পেলেন আই আল্লাহ তারপরে বুকের রক্ত চুষে চুষে বুকের দুধটা দুই আড়াই বছর খেয়েছি মায়ের কোলে থেকে মাকে পেশা পায়ে করে মায়ের কাপড় চোপড় নষ্ট করেছি কোনদিন বিরক্ত হয়ে একটা আষাঢ় দেয় নাই একটা তাপড় বাড়ে নাই খুদা পেটে মা খেতে বসেছি মায়ের কোলে বসি বাচ্চা পায় করেছে মা রাগ করে ছেলেকে থাপ্পড় মারে নাই বাতের খাবারটা ঠেলে রেখে বাচ্চাটারে পায়খানা সাফ নিজে আবার কাপড় পাল্টাইয়া ছেলেটার বুকে সুমা দিয়া আবার খাইতে বসেছে এইভাবে করে মাকে নির্যাতন করলাম ওই মাসাদের বিদায় হয়ে গেছে আল্লাহ মায়ের কবর জাল্লাতের টুকরা বাড়াই রব্বির হামা কামা রব্বাইয়ানি সগি সবাই বলেন আমার সাথে আয় আল্লাহ আমাদের মা বাপ যাদের বেঁচে আছে সুস্থ রাখো ভালো রাখো ইমানের সাথে রাখো ইজ্জতের সাথে রাখো আয় আল্লাহ মায়ের ঋণ তো কিছুতেই শোধ করতে পারবো না আমরা যদি আমাদের বুকের চামড়া দিয়া মায়ের পায়ের একশো সুতা তৈরি করে দে মায়ের এক ফোটা দুধের তো আদায় হবে না আল্লাহ মা মরে গেছে ওরাই বসে কি হারাইছে আল্লাহ আমাদের মা যাদের বেঁচে আছে ভালো রাখো সুস্থ রাখো আপনারা দোয়া করেন আমার মাও সুস্থ الله ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين وجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمه الله